এই পুচকি, এই তুই কি খাচ্ছিস রে?
কি হয়েছে? এটা আমি মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছিস? এই মিষ্টি খেতে তো আমি খুব ভালোবাসি, আমায় একটা দে না রে।
হুম, তুমি খাবে?
হ্যাঁ খাবো।
ঠিক আছে তাহলে এই নাও।
এ পুচকি, একটা মিষ্টি তোর প্লেটে তো কত রকমের আছে, আর একটা দে না রে।
আরো একটা এ নাও।
দুখানা। এ পুচকি, তোর কাছে তো আরো চারখানা আছে, আর একটা দে না রে।
ঠিক আছে এ নাও।
এ পুচকি, আর একটা দে না রে।
আরো একটা।
দে না রে, তোর কাছে তিনখানা আছে তো।
ঠিক আছে নাও, আর চাইবে না।
এ পুচকি, ওই লাল রঙের মিষ্টিটা দেখে খুব লোভ হচ্ছে, দে না রে।
ঠিক আছে এই নাও।
এ পুচকি, আমি তো এত মিষ্টি হাতে ধরতে পারছি না, প্লেটটা সমেত ওই মিষ্টিটা দে না রে।
তোমার বাবা কি মিষ্টির দোকান খুলে রেখেছে নাকি? হ্যাঁ, একটা একটা করে তুমি সবই। লা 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 লা, ওয়াও মিষ্টি খাই খাই খাই। কত রকমের মিষ্টি, কোনটা খাবো কোনটা খাবো, এইটা খাই। হুম, খুব টেস্টি খেতে। পেছনে তো ও আছে, ওকে মিষ্টিগুলো দিলে চলবে না। আইডিয়া, এই মিষ্টিটা আমি নিয়ে নিই আর ওর জন্য খালি প্যাকেটটা রেখে যাই। এই দেখো একটাও মিষ্টি নেই। দেখতে থাকো, মজা হবে, লাইক করে। ওয়াও মিষ্টি, মিষ্টি খেতে তো আমি খুব ভালোবাসি, যাই মিষ্টি খাই। হুম, দেখো কত মিষ্টি। ই বাবা, এর মধ্যে তো একটাও মিষ্টি নেই। ও আমার জন্য একটাও মিষ্টি রাখেনি, খালি প্যাকেট।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস,
কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
ও চিকেন খেতে ভালোবাসো।
চিকেন না, মুরগির মাংস।
ও চিকেন না মুরগির মাংস?
হ্যাঁ। মা মা আমি এই খাবারটা খাবো।
কোন খাবারটা খাবি?
এই খাবারটা।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি, এই নে ধর।
মামা এই খাবারটা তো এই খাবারটা না।
এটা না,
না
এই নে তালে,
মামা এই খাবারটাও তো এই খাবারটা না।
এই নে,
মামা এইটাও তো এইটা না, ঠিক করে দেখো এইটা।
এই নে।
এই তো আমি আমার খাবার পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
পুচকি আর পুচকির বোনটা যে কোথায় গেল, কখন থেকে ডাকছি, কে জানে দু বোনে মিলে কোথায় গিয়ে খেলছে। ওরে বাবা রে, এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে তিন রকমের চানাচুর হয়েছে। আমি তো চানাচুর খেতে কি ভালোবাসি। বাবা, এত কথা ভেবে লাভ নেই, আগে চানাচুরের প্যাকেটগুলো ছিঁড়ে নিই, নালে আশেপাশে কেউ দেখলে পটাপট ছিঁড়ে নেবে এসে। কোনটা নেই কোনটা নেই, এটা তো আবার আলু ভুজিয়া হয়েছে। আরে ছাড়ো, আমরাই তো গাছটা লাগিয়েছি, কত কষ্ট করে জল দিচ্ছি, তবে গিয়ে না এত রকম চানাচুর হয়েছে। এইটাও নিয়ে নি, সন্ধেবেলা মুড়ি মেখে খেতে খুব ভালো লাগবে। এটাও নিয়ে নি, কি মজা, তিন রকমের চানাচুর। যাই যাই আগে বাড়িতে গিয়ে রেখে আসি, কেউ দেখলে এসেই বলবে আমায় একটা প্যাকেট দাও না।